সরস্বতী পুজোয় রাজ আমলের পুরনো ব্যবহৃত জিনিসকে সংরক্ষণের পর মডেল হিসেবে উপস্থাপনা করে নজর কাড়ল চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশন। রবিবার সন্ধ্যায় ঐতিহ্যবাহী চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের পুজো পরিদর্শনে যান মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন। এই স্কুলেরই রসায়ন বিভাগের শিক্ষক রফিকুল বাবু দু হাজার আঠেরো সাল থেকে জনপ্রতিনিধি হওয়ার পর নিয়ম অনুযায়ী শিক্ষকতা থেকে বিরত রয়েছেন। প্রায় তিন ঘন্টা স্কুলে সময় কাটান তিনি। পুজো উপলক্ষে মডেল প্রদর্শনী নিয়ে সুনাম করেন।
দেখেন, এবার আমাদের চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশন পুরো টিম, টিআইসি থেকে শুরু করে টিচিং, নন টিচিং স্টাফ এবং সর্বোপরি আমাদের শ্রেণীর ছাত্রছাত্রীরা, যাদের উদ্দেশ্যে সরস্বতী পূজা, অত আমার সরস্বতী আমাদের শিক্ষা দেবী, আমরা জানি সবাই, বিদ্যা দেবী, এবং খুব সুন্দরভাবে আজকে সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনে সুসজ্জিত হয়েছে। একদিকে যেমন বিভিন্ন রকম সায়েন্টিফিক, জিওগ্রাফিক্যাল বিভিন্ন রকম মডেল করেছে বাচ্চারা, সেই মডেল প্রদর্শনীতে তারা কী থিম করেছে সেটাকে ব্যাখ্যা করছে। তার সঙ্গে সঙ্গে আমাদের প্রতিমা সুন্দর হয়েছে আমাদের স্টেজে, এবং তারপরে নতুন একটা এখানে সংযোজন হয়েছে যে আমাদের বাচ্চারা নিজেরাই কিন্তু স্টল করেছে, যেখানে বিভিন্ন রকম খাদ্যদ্রব্য ওরা নিজেরাই পরিবেশন করছে, খাওয়াচ্ছে। এটা আমরা চেষ্টা করেছি যে আমাদের ঐতিহ্যশালী এই যে স্কুল, এই স্কুলের ঐতিহ্য ধরে রাখার জন্য, যে না পারিপার্শ্বিক সবাই যেন জানে যে না যে কোনো কাজ মানে যেন ছাত্ররা করতে পারে, শুধু পুঁথিগত বিদ্যা নয়, তার সঙ্গে সঙ্গে কোকারিকুলাম অ্যাক্টিভিটি যেগুলো আছে সেগুলোতে তাদের রপ্ত হতে হবে এবং তাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের একটাই উদ্দেশ্য যে সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের যে ঐতিহ্য সেটাকে বজায় রাখা, এবং এখানকার ছাত্রছাত্রীরা আজকে শুধু ভারতবর্ষ নয়, গোটা দেশের বিভিন্ন জায়গাতে কাজ করছে, এবং পরবর্তী প্রজন্মের যে আমাদের বাচ্চারা বা ছাত্রছাত্রীরা আছে তারা যেন এদিকে দেখে আরও উদ্বুদ্ধ হয়, আনন্দিত হয়।
থেকে বড় কথা হচ্ছে পুরো কৃতিত্বটাই আমার স্কুলের এটা ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের। আমার কোনো কৃতিত্ব নেই, কৃতিত্ব তাদের যারা এটা ভেবে নিয়েছে যে আমরা সিদ্ধেশ্বরী শুধু চাঁচল নয়, মালদা জেলা নয়, রাজ্যে নয়, বাইরে ছড়িয়ে পড়েছে আমার স্কুলের নাম। সেই স্কুলের নামকে অক্ষুণ্ণ রাখতে সমস্ত শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী একযোগে এসছে এবং আমাদের যে সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, তিনিও আমার স্কুলের টিচার, ফলে আমিও চেয়েছি, তাকে জানিয়েছিলাম, সে বলেছে আমার স্কুল, আমি কথা দিচ্ছি স্কুলে আমি পুরোটাই সময় দেব। আমার ধন্যবাদ জানাচ্ছি তাকে, আমার শিক্ষক শিক্ষিকাদেরকে, প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে যারা আমাকে সাজেশন দিয়েছে যে কিভাবে করলে পুজোটাকে ভালো করা যায়। প্রাক্তন ছাত্রছাত্রীরাও অনেকে এসছে।
Malda today.